যৌতুক তো দিতে পারবেন না, স্বর্ণ গয়না কিছুই দিতে পারবেন না, তাই এগুলি নিয়ে মাথা কামাইতে চাই না। পোলা মায়ের যেহেতু একজনকে আরেকজনে পছন্দ করে, তাই আজকে আংটিটা পরাই যায়। আপনারা কি মনে করেন?
আপনারা যেটা ভালো মনে করেন, আমাদের কোনো আপত্তি নাই।
তা থাকবে কেন? বাবা, আংটিটা বার কর।
মা, রূপার আবার কি হইল?
আমি দেখছি।
বাবা, তুমি কই যেতেছো?
তুই বো, দেখাই অবস্থাটা কি হয়।
আসলে হইছে কি, কাল রাতে রূপার একটু জ্বর ঠান্ডা লাগছিল, হয়তো ওই জন্য একটু বমি আসছে। আচ্ছা যাই হোক, এত বড় ঘরে আমার ছোট বোনটার বিয়ে হইব এটা তো আমরা কল্পনাও করতে পারি নাই। আমাদের তো যৌতুক সোনা গয়না দেওয়ার সামর্থ্য নাই। তো রূপার দুলাভাই কইছে বরপক্ষের আপ্যায়নের কোনো কমতি রাখবো না।
এই বিয়ে হবে না।
বিয়ে হবো না মানে?
তুই যে মেয়েকে বিয়ে করতে চাইছিলি সে তো বিয়ার আগে গর্ভবতী।
বাবা, এবার কিন্তু অনেক বাড়াবাড়ি হয়ে যেতেছে। মানতাছি যে তুমি রূপার আর আমার পছন্দ করো না, বিয়ে দিতে চাইতেছো না, তাই বলে তুমি একটা মায়ের নামে মিথ্যা অপবাদ দিবা?
আমি কোনো অপবাদ দেই নাই। তোর যদি বিশ্বাস নয় তুই তাকে নিজে গিয়ে জিজ্ঞাসা কর।
রূপা, বাবা যা বলতেছে তা কি সত্য? কি ব্যাপার, চুপ করেছো কেন বলো? বাবা যা বলতেছে তা কি সত্য? তুমি কি গর্ভবতী?
তার তো কথা কওয়ার মতো মুখ নাই, কার পাপ জানি তোর কান্দে ঝুলাইতে চাইছে।
তোমার সাথে কথা আছে আমার, চলো আমার লগে।
আল্লাহ বাঁচাইছে। মায়ের কুকর্মের সম্বন্ধে জানতে পারলাম বিয়ার আগেই। এই মায়া যদি ঘর আনতাম আমার পোলার কপালটাই পুড়ে যেত। সি, নিজের কাছে কিনা রাখছে, এই বাড়িতে আসছি। হারামজাদে কই আছে দেখি তো।
মা, এগুলো কি শুনতাছি? রূপা কি সত্যি গর্ভবতী?
আমার তো তাই মনে হইতেছে।
হায় আল্লাহ, কি অলক্ষণে কথা। মা, এখন কি হইব তাইলে? আচ্ছা মা, তুমি কি জানো রূপার বাচ্চার বাপ কেডা?
আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
আমার বাপ যে কইলো তুমি গর্ভবতী, কথাটা কি সত্য?
কথা বলতেছো না কেন? সত্যি করে বলো, তুমি কি গর্ভবতী? হ মানে? পাগল হয়ে গেছো নাকি? মাথা ঠিক আছে তোমার? তোমার সাথে আমার 4 বছরের সম্পর্ক, এই 4 বছরের মধ্যে আমি তোমার হাতটা ধরছি, এর বেশি আমি কিছুই করি নাই। বাচ্চা কোত্থেকে আসলো তাইলে? এই তুই কার লগে মুকালা করছস? হ্যাঁ, এই সন্তানের বাপকে? এই সন্তানের বাপকে?
সেটা আমি তোমার কইতে পারবো না।
এ তুই কইতে পারবি না মানে কি? বুঝতে পারছি, কোথা না কোথায় গিয়ে তুই মুখ কালা করে আসছস, সেই পাপের ফসল আমার ঘাড়ে ঝুলানোর জন্য তুই আমার বিয়ের জন্য চাপ দিছস। হ্যাঁ, তুই আমার ধোকা কেন দিলি? তুই আমার কেন ঠকাইলি? এই সন্তানের বাপকে বল, বল কইতেছি।
তোমার তো আমি কইতেছি, আমি এটা কইতে পারবো না। আর আমি নিজেই দুদিন আগে টের পাইছি যে আমি গর্ভবতী। বিশ্বাস করো, আমি যে গর্ভবতী এই কথাটা আমি তোমার জানাইতে চাইছিলাম, কিন্তু কেমনে করে কমু এটা বুঝে উঠতে পারতেছিলাম না।
একদম চুপ, একদম চুপ। খবরদার একটা মিথ্যা কথা বলবি না তুই আমার। তুই আমার ঠকাইছস, তোর পাপের ফসল আমার ঘাড়ে চাপানোর জন্য তুই আমার ঠকাইছস, আমার তোর বাড়িতে ডেকে নিয়ে আসছস, বিয়ের প্রস্তাব বানাইতে বলছস, সব তুই করছস। কে করছে এই কাজ? কে করছে এই কাজ? কথা ক, কে করছে? জবাব দে, জবাব দে। আমার জীবনটা কে নষ্ট করলি? জবাব দে, জবাব দে কইছি, বল।
এই সাপ,
বাবা, তুমি এগুলোর মধ্যে এসো না। 4টা বছর আমার জীবন নষ্ট করছে ও। আমার এখন বলবো এই সন্তানের বাপ কেডা? বল, জবাব দে।
এই মেয়ের লগে কথা না বলে বলো, চল আমার সাথে, আমি তোরে বলতাছি।
তুই কার লগে মুখ কালা করছস? তোর গর্ভের বাচ্চা বাপের নাম কি?
তোমরা আমার কাছে আমার গর্ভের বাচ্চার বাপের পরিচয় জানতে চাইও না। আমি তোমার ঘরে আমার গর্ভের বাচ্চার বাবার পরিচয় কইতে পারবো না।
এই বেয়াদব, কেন কইতে পারবি না তুই? আকাম কুকাম কইরা পেট বাঁধাইছোস, এখন বাপের নাম কইতে লজ্জা লাগে? এই আকাম কুকাম করানোর সময় তোর লজ্জা ছিল না? এই লজ্জাটুকু যদি তোর আগে কাজ করতো তাহলে তুই আকাম কইরা পেট বাঁধাতি না।
তোর কারণে, তোর কারণে আমার মান সম্মান সব নষ্ট হইব। আমরা তোর কারণে গ্রামে মুখ দেখাইতে পারবো না। এইরকম মাইয়া থাকার থেকে মইরা যাওয়া ভালো। মইরা যা, তুই মইরা যা।
কি করতেছো তুমি?
ছাড়ো কইতাছি। আমি ছাড়বো না, ওর আজকে বাইরেই পালাবো।
ছাড়ো তো মা, তুমিও কি পাগল হয়ে গেছো নাকি?
ওই মইরা যাবো তো। মরে যাক, এই মায়ের মরে যাওয়া উচিত। ওই মায়ের বাইচা থাকার কোনো অধিকার নাই।
শান্ত হও মা, আজ হোক বা কাল এই বাচ্চার বাপ কেডা সেটা ঠিকই জানা যাইব। তবে গ্রামের লোকজন জানাজানির আগেই এই বাচ্চা নষ্ট করে ফেলাইতে হইব।
কি? বাচ্চা নষ্ট করবা?
হ, এই বাচ্চা নষ্ট করবো। যে বাচ্চার বাপের কোনো পরিচয় নেই, এই বাচ্চা রাইখা কি করবো?
না না, এই কাজ আমি তোমাকে করতে দিব না, কোনোদিন না। হ, মানতাছি আমি অন্যায় করছি, আমি পাপ করছি, কিন্তু আমার পেটের সন্তান সে তো কোনো পাপ করে নাই, সে তো নিষ্পাপ। আমি এই পাপ জীবনও করতে পারবো না, এত বড় অন্যায় কাজ আমি জীবনও করবো না। আমি আমার পেটের বাচ্চা তোমাকে কাউরে নষ্ট করতে দিব না, কাউরে না।
ইস, এই অবৈধ বাচ্চার জন্য আবার দরদ কত। এই নষ্ট করবি না তাইলে কো, এই বাচ্চার বাপ কেডা এক্ষণ কবি তুই।
ঠিক আছে, তোমরা যখন এত কইরাই আমার গর্ভের বাচ্চার বাপের নাম পরিচয় জানতে চাইতাছো, আমি আগামীকালই তোমাকে আমার গর্ভের বাচ্চার বাপের লগে পরিচয় করাই দিব।
মা, এটা কি হয়ে গেল? ওর এসব কুকীর্তির খবর যদি আমার শ্বশুর বাড়িতে যায় তাহলে তো আমার সংসারটা ভাইঙ্গা যাবো।
কিরে, কথা কস না কেন? কারে নিয়েছোস?
তোমরা আমার গর্ভের বাচ্চার নাম পরিচয় জানতে চাইছিলা না? ওই সুজন, আমার গর্ভের বাচ্চার বাপ ওই।
আসসালামু আলাইকুম আম্মাজান। রূপার আর আমার সম্পর্ক বেশি দিনের না, অল্প কয়েকদিনের। এর ভিতরে কি থেকে কি হয়ে গেল আমি বুঝলাম না। মানে বিষয়টা ওই কাছে যাওয়া, কিছু আদান প্রদান করা, মানে এই বিষয়ে জমে জমে ক্ষীর হয়ে গেছে। এই ক্ষীর হইতে হইতে কখন ওর পেটে বাচ্চা চলে এসেছে আমি বুঝি নাই। আমি যদি বুঝতাম আম্মাজান, তাহলে কসম করতাম না।
এই, এ তো একটা নেশাখোর। এই নেশাখোরের সঙ্গে তুই মুখ কালা করছোস, প্রজার সম্মুখে পা কাটলি।
আমি ভুল করছি মা। তার সাথে যখন আমার সম্পর্ক শুরু হয় তখন আমি জানতাম না সে নেশা করে। আর যখন জানতে পারছি সে নেশা করে, তখন বিশ্বাস করো আমি সব সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছি।
কিন্তু যতক্ষণে বুঝতে পারছি ততক্ষণে আসলেই দেরি হয়ে গেছে। আমার অনেক বড় ভুল হয়েছে মা, আমার মাফ করে দাও।
আরে রূপা, আফসোস কেন করতেছো? এটা তো খুশির সংবাদ। তোমার পেটে আমার বাচ্চা, এটা খুশির সংবাদ না? তুমি মা হইবা, আমি বাপ হমু, বাচ্চা হওয়ার পরে কোলে নিয়ে মনে করো নাচানাচি করবো, কত খুশি সংবাদ। আরে সবাই মিষ্টি খাওয়ামু, কি আফসোস করতেছো? সবাই এদিকে আসো। আম্মা জান, একটা কাজ করেন, কাজী ডাইকা রূপা আর আমার বিয়ে দেন, তাহলে তো সমাধান হয়ে গেল। মানে রূপার পেটে যে সন্তান আছে, তাহলে ওইটারে কেউ যার সন্তান কইতে পারবো না, আর আপনারে কেউ যার নানি কইতে পারবো না।
শয়তান কোন, আমার মায়ের আমি কাইটটা গাঙে ভাসায় দেবো, তারপর তোর মতো একটা নেশাখোরের কাছে বিয়ে দেবো না।
না দিলেন সমস্যা নাই, সব খাল্লি বাল্লি। আমি সুজন দেখমু এই গর্ভের বাচ্চারে কে পরিচয় দেয়, কে বাপ পরিচয় দেয়, এইটা আমি দেখমু। আর আরেকটা কথা আপনারে কই, ওই যে বিয়ে না দিলে কোনো উপায় নাই তো, আমি আপনাকে শেষ ভরসা, বিয়েটা আমার লগে দিয়ে দেন। এ রূপা, তোমার মারে বুঝাও, বয়স হইছে, না হলে তো সব ঝামেলা হয়ে যাইব।
আরে সুজন, তুমি চুপ করো তো, তুমি এত কথা কইতেছো কেন?
বাইরো বাইরো, হারামজাদা, আমার বাড়ি থেকে বাইরো। এই নেশা, বাইরো বাইরো।
এই, তুই এইরকম একটা জঘন্যতম কাজ কেমনে করলি? হ্যাঁ, তোরে তো আমার নিজের ছোট বোন ভাবতেও লজ্জা হইতাছে। মইরা যাইতে পারস না তুই?
বাবা রে, পাপ কখনো লুকানো যায় না, একদিন একদিন সামনে আসেই। দুদিন পরে সমাজে তারা মুখ দেখাতে পারে না।
তুমি কার কথা বলতেছো?
ওই যে রূপা নামে মেয়েটা আছে না, শুনলাম সুজন নামে একটা নেশাখোর পোলার সাথে ফষ্টি নষ্ট করে পেট বাজাই দিছে।
কি? সুজনের সাথে ফষ্টি করছে? তো নেশা করে। রূপা তো ওর দিকে খুব বিরক্ত হয়, রাস্তাঘাটে সুজন ওরে বিরক্ত করতো। সুজন।
রূপা, ও রূপা, একটু দাঁড়াও না। এই যে, তোমার জন্য এটা।
এটা কি?
ঢাকায় গেছিলাম একটা কামে, তখন একটা শাড়ি পছন্দ হয়েছে, লাল টুকটুকা, তাই ভাবলাম তোমার জন্য নিয়ে আসি। এই যে ধরো। লজ্জা পাইতেছো কে? ধরো। বুঝলাম না।
কি হইতেছে এখানে? এসব কি?
দেখো না, ওই আমরা বিরক্ত করে।
আস্তাগফিরুল্লাহ, আমি এহ জনমে তোমারে বিরক্ত করছি, ডিস্টার্ব করছি? এই এলাকার কোনো মানুষ কইতে পারবো যে কোনো মাইয়ার আমি ডিস্টার্ব করছি, বিরক্ত করছি? আমি শুধু এই উপহারটা দিতে আইছি।
আপনি আমার উপহার দিবেন কেন? আমি কি আপনার কাছে উপহার চাইছি?
এই মিয়া, সমস্যা কি আপনার? আপনি রূপার বিরক্ত করতেছেন কেন?
এই মিয়া, তুমি রূপার কি লাগো যে তোমার আমি কৈফত দেবো? এমন ভাবে কইতেছো মনে হইতেছে তোমার ঘরের বউ, বিয়ে করা বউ।
ভাইয়া, রূপা আমার বিয়ে করা বউ না হইলেও কয়দিন পর হইব। এই বছরের মধ্যে আমি ওরে বিয়ে করতে যেতেছি। তাই বলতেছি ভদ্র মানুষের মতন আজকের পর থেকে রূপার বিরক্ত করো না, ওরা ডিস্টার্ব করো না, ঠিক আছে?
বিয়ে তো হয় নাই, যতদিন বিয়ে না হয় ততদিন ওই পিছন পিছন ঘুরি। ওই যে কথায় আছে না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। মাইয়া মানুষ, নরম মন, মন তো গলতেও পারে।
তোরে সাবধান করে দিতেছি, আজকের পর থেকে রূপার দিকে চোখ তুলে তাকালে না তোর আমি জানে মেরে ফেলবো।
শোনো না, ছাড়ো ছাড়ো ছাড়া ধরে। আপনি যান তো, যান।
তুমি কইতেছ যাইতেছ, তাছাড়া ও যেমনে কলারটা ধরছে আমিও তাই করতাম। আসি, ও পরে দেব না।
ভালো থাকো। ওর থেকে সাবধানে থাকবা, পোলাটা আমার সুবিধা মনে হইতেছে না, আর প্রশ্রয় দিবা না।
আচ্ছা তুমি মাথা ঠান্ডা করো আর তাকাও আমার দিকে। তুমি এত চিন্তা কেন করতেছো? ও আমার পেছনে যত ঘুরুক যাই করুক, আমি শুধু তোমারে ভালোবাসি, শুধু তোমারে।
ঠিক আছে, চলো আমি তোমার বাড়িতে আগে দিয়ে আসি।
চলো।
কিরে বাবা, তুই কি ভাবস?
বাবা, রূপা সুজনরে সহ্য করতে পারতো না, তাহলে কিভাবে সুজনের সাথে ও মেলামেশা করলো? কিভাবে সুজনের বাচ্চা রূপার গর্ভে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বিরক্ত করতে করতে প্রেম পীড়িত হয়ে গেছে। এখন তো যুগটা ভালো না। আজকাল মায়ারা হিরুনসি গাঞ্জা ঘোর তাদেরকে পছন্দ করে। ওরা একটা ব্যবসা পাতাইছে, গাঞ্জা ঘোর শেষরাগুলোকে প্রেম প্রীতি করে আর তোর মতো ভালো ছেলে করে প্রেমের ফাঁদে ফেলাইছে।
ওই নেশাখোর সুজনের জন্য রূপা আমার সাথে বেমানি করলো, আমার জীবনটা নিয়ে খেলতেছে ও।
আরে পোলাটায় মনে হয় অনেক কষ্ট পাইছে মনে।
তুই আমার কি কইছিলি? হ্যাঁ, সুজন তোরে বিরক্ত করে? মিথ্যা কইছস তুই। সুজন তোরে বিরক্ত করে নাই। তুই সুজনের লগে শুইছস, তোর গর্ভে সন্তান আসছে, সেই সন্তান আমার ঘাড়ে চাপাই দেওয়ার জন্য আমার বিয়ের প্রস্তাব দিছস, আমার বিয়ের চাপ দিছস। আমার কি দোষ ছিল? আমি কি এমন অন্যায় করছিলাম? কেন বিশ্বাসঘাতকতা করলি তুই আমার সাথে, বল?
দেখো, তুমি তো জানো ওর সুজন আমার বিরক্ত করতো, আমার এটা সেটা উপহার দিত। ওর এসব সুন্দর সুন্দর কথা শুইনা ওর এই মিষ্টি মিষ্টি কথার প্রেমে আমি পড়ে গেছি। আমি ভুলে ওর সাথে সম্পর্কে জড়াই গেছি।
ভুল? এটারে ভুল কয়? হ্যাঁ, ভুলে সম্পর্ক জড়ায়, ভুলে বিছানায় গিয়ে শোয়, আমার জীবনটা নষ্ট করে ফেলছস তুই। তুই ইচ্ছা করে শুইছস, তোর ইচ্ছা ছিল, তুই বিশ্বাসঘাতকতা করছস আমার লগে, আমি বুঝি না মনে করছস। আমার লগে কেন এমনটা করলি? আমি কি এমন দোষ করছিলাম?
দেখো, যা হওয়ার সেটা তো হয়ে গেছে, এখন তো আর সেটা ফেরত আনা সম্ভব না। আমি তোমার লগে ইচ্ছা করে বিশ্বাসঘাতকতা করতে চাই নাই। আমি জানি তুমি আমার উপর অনেক রাগ করছো, তোমার অনেক কষ্ট হইছে, কিন্তু আমার কিছু করার নাই। তুমি আমারে মাফ করে দাও।
মাফ? মাফ করবো তোর আমি? তোর আমি ভালোবাসছিলাম, মন চাইতেছে তোর আমার শাস্তি দিতে, তোর দেখে আমার ঘৃণা লাগতেছে। থু! তোর মতো একটা রাস্তার মাইয়া, শুয়ারের বাচ্চা, মাফ চাইতেছিস আমার কাছে, তাই না? 4টা বছর আমার জীবনকে নষ্ট করছস। যা, যা, আমি তোরে মাফ করে দিলাম, তুই 4 বছর ফেরত দে। কষে কষে থেকে 4 বছর ফেরত দে আমারে, ফেরত দে 4 বছর আমারে।
ছাড়ো, আমার লাগতাছে।
আরে, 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 ভুল হয়ে গেছে। আমি তো সুজনের মতো আলতো করে ছুঁইতে পারি নাই, আমি তো কঠিন করে ধরছি, ব্যথা লাগতেছে, তাই না? তুই আমার জীবন নিয়ে খেলছস, শুয়ারের বাচ্চা।
আমি জানি এত কিছুর পরে তুমি কোনোদিন আমারে মাইনা নিতে পারবা না, সেটা আমি বুঝতে পারছি। তাই কইতাছি, তুমি ভালো একটা মাইয়া দেইখা বিয়া করে নাও, তাইলেই ভালো হইব।
আরে শুয়ারের বাচ্চা রে, আমার কি তোর ভালো ভাতারি মনে হয়? একটা থুয়ে আরেকটা ধরবো, হ্যাঁ? তোকে মতো মাইয়া না একটা শুইতে বলা লাগে, একটা বসতে বলা লাগে, প্রেম করার জন্য একটা বলা লাগে, বিয়া করার জন্য আরেকটা বলা লাগে।
দেখো, তোমার মুখে যা আইতাছে তাই কইবা না, মুখ সামলায় কথা কও।
আরে বাপ রে বাপ, তুই তো তোর চরিত্র সামলাইতে পারস না, আমি মুখই সামলামু বালের, হ্যাঁ? তোর মুখ আমি দেখতে চাইতেছি না, আমার ঘৃণা লাগতেছে, বমি আসতেছে। যা এখান থেকে, যা সোজা, যা সোজা, যা সোজা বাড়ি যা, যা, যা।
মা, কই গেছিলা তুমি? আর এই রাইতের বেলা এভাবে পায়চারি করতেছো কেন?
মারে, রূপার পোয়াতি অনেক কথাটা তো গ্রামে ছড়াই যেতেছে। আজকে মন্টুর মা আমারে জিজ্ঞাসা করছে ঘটনা সত্যি কিনা। এখন এই ঘটনা যদি চেয়ারম্যান মেম্বার অগর কাছে যায় তাহলে তো আমগো এক ঘোরা করে দিব। আমগো তো এইখানে থাকা হইব না। কি করবো আমি?
মা, বিচার বহনের আগেই আমাদের কিছু একটা করতে হইব।
কি করবি তুই? আমগুর আর এখন কি করার আছে? কপাল যা পুরোনো এটা তো পুইরাই গেছে।
রূপা, এই রূপা, এইদিকে আয় তো।
কি হয়েছে? আমার ডাকছো?
হ ডাকছি। যে নেশাখোরটার বাচ্চা পেটের মধ্যে নিয়ে ঘুইরা বেড়াইতাছস, ওই নেশাখোরে কালকে আইতে কবি।
কি? ওরে আমি বাড়িতে আইতে কমু? কিন্তু কেন?
আনতে কইছি, তুই ওরে আনবি। ওর লগে আমার কথা আছে।
ওর লগে তোমার কথা আছে? ওর লগে তোমার কি কথা?
তোরে আনতে কইছি, তুই আনবি। কি কথা সেটা তোর জানার দরকার নেই। যা, এখন তুই ঘরে যা। তোর এই কলঙ্কিনী চেহারাটাও আমার আর দেখতে ইচ্ছা করতেছে না, ঘেন্না হইতাছে তোরে দেখা। যা এখান থেকে।
তুই এটা কি করলি? তুই নেশা করে আইতে করছিস কেন?
মা, আমি রূপার লগে নেশাখোরটার বিয়া দিতে চাই।
কি কস, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ওই নেশা করে লাগে রূপার বিয়া দিবি?
তোমার ছোট মেয়ে যা করছে, তারপর আমাদের মান সম্মান বাঁচানোর জন্য এছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তাছাড়া কোনো ভালো ঘরের পোলা তোমার এই বিয়ার আগে গর্ভবতী মাইয়ারে কেউ বিয়াও করবো না। আমার মনে তো শুধু একটাই ডর, এই খবর আমার শ্বশুর বাড়ির কানে গেলে আমার সংসারটা আর টিকবো না, আমার সংসারটা একদম ভাঙা যাইব। ঘরে চলো মা।